আমার অতীত নিয়ে আমি কখনোই লজ্জা পাই না। আমার এখন মনে হয় আমার অতীতটা এত খারাপ ছিল বলেই আমি এখন বর্তমানকে এত সুন্দর করে উপভোগ করতে পারি। বাস্তবতা অনেক কঠিন। প্রত্যেকটা মানুষের জীবনে কত কষ্টের পরেই না সুখ আসে। আমিও ঠিক তেমন একটা মেয়ে, যে মেয়েটা কিনা মন খুলে কারোর সাথে মিশতে পারতো না, কারোর সাথে কথা বলতে পারতো না, সব সময় ভয় পেত, কেমন একটা ভয় কাজ করতো মনের ভিতর। জীবনে কত ইচ্ছেই না ছিল আমার, কখনো ভাবিনি এভাবে পূরণ হবে। আস্তে আস্তে জীবনের সব ইচ্ছাগুলো পূরণ হচ্ছে এখন। ছোটবেলা থেকেই বাবা অসুস্থ ছিল। অসুস্থ বাবাকে দেখতে দেখতেই ছোট থেকে বড় হয়েছি আমি। আমার মা অনেক কষ্ট করেছে চাচাদের সংসারে, অনেক কষ্ট করে হাড় ভাঙা খাটুনি খেটে আমাদেরকে বড় করেছে। অনেক কষ্ট হয়েছে তার, নিজের চোখে খুব কাছ থেকে দেখেছি একটা মা সন্তানদের জন্য ঠিক কি করতে পারে। তখন থেকেই বুঝেছি মা হওয়া মুখের কথা নয়। এখন তো চারিদিকে কত গল্প শুনি, কত নারীর গল্পই শুনি, সন্তানদেরকে ছেড়ে সংসার ছেড়ে কত মেয়েই তো চলে যাচ্ছে কারো না কারো হাত ধরে। আর আমার মাকে দেখি চারটা সন্তানের মুখের দিকে তাকায় কিভাবে পাগল একটা মানুষকে নিয়ে সংসার করে গেল। আমার এখন মনে হয় আমার আম্মু কতটা ভালোবাসে আমার আব্বুকে। প্রত্যেকটা নারীরই এমন হওয়া উচিত। সব নারীর ক্ষেত্রে সংসার জীবনের অভিজ্ঞতা কিন্তু একরকম না। আমার মাকে দেখেছি একরকম, আবার আমার ক্ষেত্রে বেশ ভালো। বাবা অসুস্থ থাকার কারণে আমাদের ছোটবেলাটা প্রায় নষ্টই হয়ে গেছে। জীবনে কখনো নিজের শখ আহ্লাদ পূরণ তো দূরে থাক, ইচ্ছা থাকলে অনেক কিছু খেতে পর্যন্ত পারিনি, শখ তো অনেক দূরের কথা। আমার মা চেষ্টা করতো যথাসম্ভব আমাদেরকে সব কিছু দেওয়ার, কিন্তু তার সামর্থ্যই বা আর কত বলেন। আমার মা প্রতি মাসে আমার বাবার ওষুধ আর সব কিছু কিনতেই অনেক ক্লান্ত হয়ে পড়তো। সংসারের অনেক কাজ করতে হতো তাকে, হাতে অনেক কাজ করতো সে। তারপর আমার পাগল বাবাকে নিয়ে অনেক ব্যস্ত থাকত। দিন শেষে মায়ের মুখে যে ক্লান্তি দেখতাম তা থেকে অনেক কিছু শিখতাম আমি। আমি ছিলাম আমার আব্বু আম্মুর বড় সন্তান, এই জন্য আমার ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। তবে আমি আমার চাচাদের ওপর অনেক কৃতজ্ঞতা জানাই। তারা যদি না থাকতো তাহলে হয়তো দুমুঠো খেয়ে বেঁচেও থাকতে পারতাম না। আমার বাবা অসুস্থ থাকার সময় আমার চাচাই আমাদের সংসারটা চালাতো। সব কিছু মিলিয়ে অনেক কষ্টের জীবন আমার ছোটবেলা। প্রত্যেকটা ছেলে মেয়েরা কত আনন্দ, কত উল্লাস, কত ছোটোখাটো আবদারের ভিতর তাদের ছোটবেলাটা পার করে। আমার ক্ষেত্রে সম্পূর্ণটা উল্টো ছিল। যার বাবার টাকা থাকে না তাদের ছেলে মেয়েদের সাথে সবাই এমনই করে।
দেখবেন
দেখবেন বাবার জোর না থাকলে সেসব সন্তানদেরকে ভুল না করেও সবসময় শাসন সহ্য করতে হয়।
কোনো ভুল না করেও আমাদেরও অনেকবার শাসন সহ্য করতে হয়েছে।
অকারণেই সবাই আমাদেরকে বকাঝকা করতো, অল্প একটু দোষ করলেই তাতেই অনেক শাসন করতো সবাই।
তাও আমরা মুখ বুজে সব কিছু সহ্য করতাম। চুপ করে মানুষের কথা সহ্য করাটা মায়ের কাছ থেকে শেখা। আমার মাও অনেক ধৈর্যশীল ছিলেন।
এখন আমার ভালো থাকার দিনগুলোতে এসে এইসব কথাগুলো খুব মনে পড়ে। যখনই কোথাও ঘুরতে যাই, যখনই ভালো কিছু খাই অথবা ভালো কিছু দেখি, আমি সত্যি আমার অতীতকে কখনোই ভুলতে পারি না।
আমার অতীত নিয়ে আমি কখনোই লজ্জা পাই না। আমার এখন মনে হয় আমার অতীতটা এত খারাপ ছিল বলেই আমি এখন বর্তমানকে এত সুন্দর করে উপভোগ করতে পারি। আপনার জীবনে যদি সবসময় সুখের পর সুখই আসে, তাহলে কখনোই আপনি দুঃখের মর্ম বুঝতে পারবেন না। সুখে থাকার যে মজা সেটা কখনোই পাবেন না। আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছি। এখন বসে বসে কষ্টের দিনগুলোর কথা অনেক মনে হয়, তাই আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া জানাই। এটাই হলো আমার কষ্টের জীবনের ছোটবেলার কাহিনী। আপনারা যেহেতু আমার বন্ধু, ভাই বোন, এজন্য আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।